রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটন নগর কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। এই ফিশ অ্যাকোয়ারিয়ামটি দেখতে হলে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তেই থাকুন, প্রথমেই চলে আসুন কক্সবাজার। কক্সবাজারের দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। কক্সবাজার যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে সিএনজি বা ইজি বাইকে বা অটোরিকশায় করে যেতে পারবেন। যেতে হবে ঝাউতলা প্রধান সড়ক, কক্সবাজার। কক্সবাজার বিচ এরিয়া থেকে ইজি বাইক রিজার্ভ নিলে মাত্র চল্লিশ থেকে ষাট টাকায় রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বললেই নিয়ে যাবে। আর এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি তিনশো টাকা। এছাড়া অনলাইনে টিকিট বুকিংয়ে পাবেন পঞ্চাশ টাকা ছাড়। ছোট বাচ্চারা যাদের উচ্চতা তিন ফুট ছয় ইঞ্চির নিচে তাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। তাছাড়া বিভিন্ন উপলক্ষে টিকিটের উপর পাঁচ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য এই অ্যাকুরিয়ামটি খোলা থাকে। এই অ্যাকুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। বিভিন্ন ঝিনুক শামুক এখানে রয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগর তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় এক ঘন্টার সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকুরিয়াম পুরোটা ঘুরে দেখতে। অ্যাকুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্র তলদেশের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে নাইন ডি মুভি দেখার নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য শপ ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি বারবিকিউ করার আয়োজন করা যাবে।
এখানে শিশু, যুবক এবং বয়স্ক সবাই মাছের থেরাপি নিচ্ছে। আর কি মাছের থেরাপি নেওয়ারও একটা জায়গা আছে এখানে, তো সবাই মাছের থেরাপি নিচ্ছে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং পাশাপাশি বাচ্চাদের খেলার জায়গা আছে বিনোদনের জন্য, বাচ্চারা এসে বিভিন্ন খেলাধুলা করতে পারবে। তো সব মিলিয়ে ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা। যারা যারা কক্সবাজার যাবেন অবশ্যই এই জায়গাটিতে ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching.